মহাভারতে হওয়া কুরুক্ষেত্রের যুদ্ধে যেখানে অনেক মহান যোদ্ধারা অংশগ্রহণ করেছিলেন, সবাই সেখানে শ্রীকৃষ্ণের থেকেও কম শক্তিশালী ছিলেন। কিন্তু তাদের মধ্যে এক এমনও যোদ্ধা ছিলেন যাকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণও ভয় পেতেন। তাহলে কি তিনি ছিলেন সূর্যপুত্র দানবীর কর্ণ? না। তাহলে কি তিনি ছিলেন গান্ডীব ধনুকধারী অর্জুন? না। তাহলে কি তিনি ছিলেন গদাধারী ভীম? না। তবে কি তিনি ছিলেন ইচ্ছা মৃত্যুর বরদানপ্রাপ্ত পিতামহ ভীষ্ম? একদমই নয়। তাহলে কে ছিলেন সেই যোদ্ধা যাকে দেখে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণও ভয় পেতেন? তো নমস্কার বন্ধুরা, ফিরে এসেছি আরও একটি নতুন গল্প নিয়ে। আজ যে গল্পটি আপনাদের সামনে প্রস্তাবনা করতে চলেছি তা হলো, কে ছিলেন সেই যোদ্ধা যাকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ভয় পেতেন? তিনি কি ছিলেন সত্যিই এত শক্তিশালী যার কারণবশত ভগবান শ্রীকৃষ্ণ এত বেশি ভয় পেতেন তাকে? এই প্রশ্নের বিস্তারিত উত্তর জানতে আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু হওয়ার আগে এই চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে একদমই ভুলবেন না। চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। বন্ধুরা, আসলে সেই যোদ্ধা আর অন্য কেউ ছিলেন না, তিনি ছিলেন মহাভারতের যুদ্ধকে মাত্র 3টি বাণের মধ্যে সমাপ্ত করে দেওয়ার সামর্থ্য রাখা ভীমপুত্র ঘটোৎকচ ও অহিলাবতীর পুত্র বারবারিক। এখন আপনারা বলবেন যে বারবারিক কি সত্যিই এত শক্তিশালী ছিলেন যে ভগবান শ্রীকৃষ্ণ তাকে দেখে ভয় পেতেন? একদম ঠিকই বুঝেছেন, ভগবান শ্রীকৃষ্ণ এক পলকের জন্য হলেও তাকে দেখে ভয় পেয়েছিলেন। চলুন জানা যাক এর পিছনের আসল সত্যতা। বারবারিক ছেলেবেলা থেকেই অনেক শক্তিশালী ছিলেন, আর কেনই বা হবে না, যার ঠাকুরদাদা স্বয়ং ভীম, যার পিতা মায়াবী ঘটোৎকচ, তাহলে সে তো শক্তিশালী হবেই। বারবারিক ছেলেবেলাতেই ভগবান বাল্মীকির তপস্যা করে তাকে প্রসন্ন করেছিলেন। তার কারণবশত তিনি বারবারিককে 3টি তীর এবং একটি ধনুক দিয়েছিলেন। এই তীরগুলি তার নিজের লক্ষ্য ভেদ করে তবেই ফিরে আসতো। আর এই তীরগুলি এতই বেশি শক্তিশালী ছিল যে তিন লোকেই বিজয় প্রাপ্ত করা যেত। এই তীরের কারণেই বারবারিককে তিন তীরধারীও বলা হয়ে থাকে। তার মায়ের কাছ থেকে তিনি শিক্ষা প্রাপ্ত করেছিলেন। আর তিনি যখন যুদ্ধ করতে যেতেন তিনি সকল সময় সেনাদের সামনে দাঁড়িয়ে থাকতেন। মহাভারতের যুদ্ধের ব্যাপারে আপনারা তো সকলেই শুনেছেন। যখন মহাভারতের যুদ্ধ শুরু হয়েছিল তখন বারবারিকও তার মাতা অহিলাবতীর কাছ থেকে অনুমতি নিয়ে ঘোড়ায় চড়ে বেরিয়ে পড়েন। তখন ভগবান শ্রীকৃষ্ণ তার দিব্য দৃষ্টির দ্বারা দেখতে পেলেন যে স্বয়ং তিন তীরধারী ঘটোৎকচ পুত্র বারবারিক আসছেন। তিনি তাড়াতাড়ি এক ব্রাহ্মণের রূপ ধারণ করে নেন আর সেই বারবারিকের সামনে গিয়ে হাজির হন। আর বারবারিকের সামনেই আচমকাই হাসতে শুরু করেন।
তখন বারবারিক এই হাসির কারণ জিজ্ঞাসা করলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে বালক, তুমি শুধুমাত্র এই তিনটি তীর নিয়ে এই যুদ্ধভূমিতে যুদ্ধ করতে যাচ্ছ, তুমি কি যুদ্ধে জয়লাভ করতে পারবে? তখন বারবারিক এই কথা শুনে তাকে উত্তর দিলেন, হে দেব, আমি এই পুরো যুদ্ধকে আমার একটি তীরের দ্বারাই সমাপ্ত করে দিতে পারি, আর যদি তিনটি তীরই চালিয়ে দিই তাহলে তিন লোকে ধ্বংসলীলা শুরু হয়ে যাবে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আচ্ছা, যদি এমনটিই হয়ে থাকে তাহলে এই পিপল গাছের নিচে আমরা দাঁড়িয়ে আছি, এর সমস্ত পাতা একটি তীর দিয়ে ভেদ করে দেখাও। এই কথা শোনা মাত্রই বারবারিক সেই পিপল গাছের পাতাগুলিকে লক্ষ্য রেখে একটি তীর চালিয়ে দিলেন। তীরগুলি কিছু সময়ের মধ্যেই পাতাগুলিকে ভেদ করে ভগবান শ্রীকৃষ্ণের পায়ের কাছে উঠতে থাকলো। এই দেখে ভগবান শ্রীকৃষ্ণ এক পলকের জন্য চমকে গেলেন এবং এই তীর পায়ের কাছে কেন উঠছে তা জিজ্ঞাসা করলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণকে বারবারিক উত্তর দিলেন, হে দেব, আমি তীরগুলিকে শুধুমাত্র পাতা ভেদ করার অনুমতি দিয়েছি, কারোর পাকে ভেদ করার অনুমতি দিইনি। আপনার পায়ের তলাতে একটি পাতা রয়ে গেছে, তাই আপনি যদি সেই পাটি সরিয়ে নেন তবে সে পাতাটিকে ভেদ করে আমার করা আদেশ সে পূর্ণ করবে। এই কথাটি শোনা মাত্রই ভগবান শ্রীকৃষ্ণ আকাশে বিদ্যুৎ চমকানোর মতো অবাক হয়ে যান এবং চিন্তিত হয়ে পড়েন। আসলে ভগবান শ্রীকৃষ্ণ যখন বারবারিককে পিপল গাছের সকল পাতাকে ভেদ করার আদেশ দিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ গাছ থেকে একটি পাতা ছিঁড়ে নিজের পায়ের নিচে চেপে রেখেছিলেন। এই কারণেই বারবারিকের নিক্ষেপ করা তীর শ্রীকৃষ্ণের পায়ের নিচে ঘোরাফেরা করছিল। এরপর ভগবান শ্রীকৃষ্ণ নিজের দিব্য দৃষ্টির দ্বারা দেখতে পেলেন যে তিনি সকল সময়ই হেরে যাওয়া সৈন্যদের হয়েই যুদ্ধ করবেন। অর্থাৎ যদি এই সময় কৌরবরা যুদ্ধে হেরে যেত তাহলে তিনি কৌরবদের হয়ে যুদ্ধ করতেন আর পাণ্ডব সেনাদের বিনাশ করতেন। আর তিনি যদি দেখতেন যে পাণ্ডবরা হেরে যাচ্ছে তাহলে আবার তিনি পাণ্ডবদের হয়ে যুদ্ধ করতেন আর কৌরব সেনাদের বিনাশ করতেন। এইভাবে পুরো মহাভারতের যুদ্ধটা সমাপ্ত করে দিতেন। এই কারণেই ভগবান শ্রীকৃষ্ণ সেই সময় বারবারিকের কাছ থেকে তার মস্তক দান হিসেবে চেয়ে নেন, আর সেটি তিনি হাসতে হাসতে কৃষ্ণরূপী ব্রাহ্মণকে দানও করে দেন। তো বন্ধুরা, এই ঘটনাটি থেকে জানা যায় যে বারবারিকের কারণবশতই ভগবান শ্রীকৃষ্ণ নিজেই ভয় পেয়েছিলেন এবং চিন্তিত হয়ে পড়েছিলেন। আর তার ভয় পাওয়ার ও চিন্তিত হওয়ার প্রধান কারণ ছিল যাতে অধর্মরা না জয়ী হতে পারে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে এই গল্পটি তা অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফিরে আসছি আরও এমন ধরনের নতুন তথ্যমূলক গল্প নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।